Hi friends, welcome to Bidhan Life Line channel এবং পেজে। আপনারা আপনাদের মাঝে একটি নতুন রেসিপি নিয়ে আসলাম। প্রথমেই আমি মুগ ডালগুলোকে রোস্টেড করে নিলাম এবং সঙ্গে গ্রিন চিলি, বাটার, রাইস এগুলো নিয়েছি। এবং প্রথমে কুকারে আমি দুটি বাটারের টুকরো দিয়ে দেবো। তারপরে একে একে আমি green chilli, salt, curry leaves, chopped ginger, black pepper এবং যে কামিং সিড এগুলো একে একে দিয়ে দেবো। তো আজকে আমি বানাতে যাচ্ছি ফাইনালি পোঙ্গাল, যেটি সাউথ ইন্ডিয়ান একটি ফেমাস রেসিপি এবং এটি সাধারণত ব্রেকফাস্ট এবং ডিনারে এদিকের লোকেরা খেয়ে থাকে। তো এই সহজ উপায়ে আপনারা বাড়িতে একবার এই পোঙ্গাল রেসিপিটি বানিয়ে নেবেন, দেখবেন খুবই টেস্টি এবং খুবই প্রোটিন রয়েছে এই রেসিপিতে। তো অবশ্যই বাড়িতে আপনারা ট্রাই করবেন। তো আমি প্রথমে এখন সল্ট দিলাম এবং 1 স্পুন এখন টারমারিক দিলাম একটু কালারের জন্য। আপনারা এটা চাইলে স্কিপ করতে পারেন, সমস্যা নেই, তবে আমি একটু কালারের জন্য একটু হলুদ দিলাম। তো এইরকম কুকিং করার পর এবং ওয়াটার দিয়ে দেবো আমি 1 গ্লাস ওয়াটার দেওয়ার পর আমি কুকারটিকে ঢেকে দেবো, মিনিমাম 4টি সিটি দিয়ে দেবো, তাহলে এগুলো আমার কুক হয়ে যাবে। ফাইনালি 4টা সিটি দিয়ে দিল। তো এই অতি সহজেই আপনারা এই রেসিপিটি বাড়িতে তৈরি করতে পারেন, খুবই ইজি এবং ঘরোয়া পদ্ধতিতেই কিছু। তো ফাইনালি বয়েল হয়ে গেছে, আমার পোঙ্গালটি বয়েল হয়ে গেছে। তো আবারও আমি এই পোঙ্গাল তরকার জন্য ব্ল্যাক পেপার, জিরা, কারি পাতা, ধনে পাতা এবং চপেট গার্লিক এগুলো কেটে নিয়েছি আগেই। এবং সঙ্গে এখন কড়াই আমি দুটি বাটার দিয়ে দেবো, বাটার টুকরো, এবং একে একে অপকরণগুলো দিয়ে দেবো। এইভাবে আপনারাও বানিয়ে নেবেন এবং খুবই টেস্টি একটি রেসিপি। এই তরকা দিয়ে দিলেই আমার এই রেসিপিটি তৈরি হয়ে যাবে। এটি সাধারণত তামিলনাড়ু, কেরালা এবং আন্ধ্রা এবং ব্যাঙ্গালোরেও এই রেসিপি খেয়ে থাকেন বেশিরভাগ লোকেরাই। আমাদের ওয়েস্ট নর্থ বেঙ্গলের লোকেরা খিচুড়ি বলে, এইদিকে একটু ডিফারেন্ট টাইপ টেস্ট এবং ডিফারেন্ট স্টাইলে এরা বানিয়ে নেয় এবং নামটিও ডিফারেন্ট। তো এইভাবে আমি তড়কা লাগিয়ে নিলাম পোঙ্গালটিকে।
ফাইনালি পোঙ্গাল তড়কা হয়ে গেছে। তো এখন আমি কিছু কোরিয়ান্ডার দিয়ে দেবো উপরে, সঙ্গে মিক্স করে নেব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন বন্ধুরা, এবং নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে এবং পেজটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নেক্সট।